ওহো হাসিনা আপা, দেশে আর চালাইতে পারছি না, যেদিকে যাই সেদিকে শুধু ভুয়া ভুয়া বলে। আপা গো, দেশ চালা বড়ই কঠিন গো। বাবু, বয়সটা কম তোমাদের, এখন আর কি বুঝবে, যতদিন যাবে তত ব্যাপার বুঝতে পারবে। হ্যাঁ হ্যাঁ, দেশ চালা যে কত কঠিন, আমি কত কষ্ট করে জোগাড় করে এর ওর হাতি পায়ে ধরে দেশটা চালাচ্ছিলাম বাবু, এখন কেমন মজা। আপা, ব্যাপারটা সেটা না, ব্যাপারটা হলো দেখো, এই যে উচ্ছৃঙ্খল পরিবেশে সবাই পজিশনে আসতে চেষ্টা করতেছে, আর এই যে উস্কানিমূলক কাজকর্ম সে যে কে করতেছে সে তো ভালোই জানি আমি, ঠিক আছে? এই যে উস্কানি দেওয়ার পিছনে কলকাঠি নাড়ো না আপা। এ বাবু, তুমি উস্কানির আর কি দেখছো? আমি তো কোনোই উস্কানি দেই নাই, তাতেই তোমার এই পরিস্থিতি। তোমার যে সহকর্মী সহপাঠীরা আছে তারাই তো এখন ভুয়া ভুয়া স্লোগান দিচ্ছে, আমি আর কই উস্কানি দিলাম বাবু? আপা, ওরা উস্কানিমূলক দিচ্ছে, কেউ পিছন থেকে কলকাঠি নাড়ছে ওই জন্য। না হলে এই যে আমার সহপাঠীরা আমাদের সাথে তো ভালোই আন্দোলন করলো, তারা তো।